দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নাগরিক ও রাষ্ট্র ভাবনার একটি বিশেষ এপিসোডে। আমি টিটো রহমান, নাগরিক টিভির মন্ট্রিয়ল স্টুডিও থেকে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। দর্শক, নাগরিক ও রাষ্ট্র ভাবনা এই অনুষ্ঠানটি আমরা করেছিলাম যখন আমরা কথা বলা শুরু করেছিলাম যে রাষ্ট্র মেরামতের দরকার, অর্থাৎ ফ্যাসিস্ট শেখ হাসিনা তখন বহাল তবিয়তে দুর্দান্ত প্রতাপে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন, ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছেন, পরিচালনা করছেন, মাফিয়া রাজনীতি, মাফিয়াগিরি করছেন। দর্শক, পরবর্তীতে আমরা এই অনুষ্ঠানে অনেক ব্যক্তিরাই অংশগ্রহণ করেছে এবং সেই প্রসঙ্গটি আমি হয়তো অনুষ্ঠানের শেষে বলবো। দর্শক, আজকের বিষয় নির্ধারণ করেছি জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার কি অপমৃত্যু ঘটছে? অনেকেই প্রশ্ন করবেন, হয়তো অনেকেই দেখছেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা কি ছিল? জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল নতুন একটি রাজনীতি, নতুন বাংলাদেশ বলেছি আমরা। আমরা অনেকে গলা ফাটিয়েছি নতুন বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশে নতুন রাজনীতির কথা আমরা বলতেই তো পারি, তাই না? আমাদের আকাঙ্ক্ষা ছিল 5ই আগস্টের আগের সেই বস্তা পচা রাজনীতি আমরা চাই না। আমরা একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি চাই। দেশের মানুষকে একটি নতুন রাজনীতি আমরা উপহার দেব। আমরা কি দেখলাম? এক বছরে আমরা নয়া বন্দোবস্তের নামে, নতুন ব্যবস্থাপনার নামে, নতুন রাজনীতির নামে আমরা কি দেখলাম? এই পুরনো অবস্থা, অর্থাৎ 5ই আগস্টের আগে যা যা ছিল সবগুলোই এখন একটার পর একটা ঘটছে। এবং আপনারা দেখেছেন দর্শক যে এই পুরনো রাজনৈতিক দলগুলো তারা বিশাল লোক সমাগম করছে। শুধু তা না, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন ইসলামিক যে রাজনৈতিক দলগুলো তারাও বিশাল লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটাচ্ছে, হুঙ্কার দিচ্ছে, গলার রগ ফাটিয়ে কথা বলছে, মানে হুমকি দিচ্ছে।
মানে এইগুলো তো আমরা দেখেছি 5ই অগস্টের আগে। তাহলে আমরা নতুন বন্দোবস্তে নতুন রাজনীতি তো দেখতে চাই, দেশের মানুষ নতুন রাজনীতি দেখতে চায়। নতুন রাজনীতিতে ওই গলা ফাটিয়ে বক্তৃতা দেওয়া, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটানো এবং হুমকি দেওয়া, আমরা সবচেয়ে বড় রাজনৈতিক দল, আমাদের লক্ষ লক্ষ সমর্থক আছে, লাঠিয়াল আছে, এগুলো তো আমরা শেখ হাসিনার আমলে দেখেছি। এগুলো তো আমরা ফ্যাসিস্ট মাফিয়া শেখ হাসিনার রাজনীতি, আওয়ামী লীগের মাফিয়া রাজনীতি আমরা দেখেছি। 5ই আগস্টের পর আমরা এই রাজনীতি দেখতে চাই না। 5ই আগস্টের পর আমরা একটি নতুন বন্দোবস্ত চাই। যেমন আপনারা নিশ্চয়ই দেখেছেন দর্শক, যে এই রাজনৈতিক দলের নেতারা তাদের এই লক্ষ লক্ষ মানুষকে সমাগম ঘটিয়ে জনস্রোত, মানে কি জনগণের সমুদ্র, অর্থাৎ জনসমুদ্র ঘটেছে। এটা তো আওয়ামী লীগের ভাষা, অর্থাৎ জনগণকে সাক্ষী গোপাল করে, জনগণের নাম করে, জনগণকে সংগঠিত করে রাষ্ট্রে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করা, ফ্যাসিজম প্রতিষ্ঠা করা, মাফিয়াগিরি করা, হাসিনাগিরি করা, এগুলো তো 5ই আগস্টে আমরা দেখেছি শেখ হাসিনা এগুলো করেছে। এবং শুধু আমি মানে 5ই আগস্টের পরে মানুষ আশা করেছিল যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত হয়তো আসছে, এবং আমরা যদি এই গণ অভ্যুত্থান থেকে যদি আমরা এভাবে দেখি যে এনসিপি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলটি আমাদের আশা জাগিয়েছিল, তারাও কিন্তু ওই একই সংস্কৃতি, অর্থাৎ আমরা দেখলাম এই এনসিপির নেতারা শত শত গাড়ির বহর, আমরা দেখলাম বিভিন্ন জায়গায় জনসমুদ্র বলছে তারা, তারা সেলফি নিচ্ছে, হাজার হাজার মানুষের জনসভা, মানুষের অংশগ্রহণ, লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে। আমরা এই রাজনীতি দেখেছি, আমরা এই রাজনীতি, দেশের মানুষ এই রাজনীতি এই স্বাধীনতার পর থেকে দেখেছে। স্বাধীনতার পর থেকে এই অপরাজনীতি, বল প্রয়োগের রাজনীতি, সোয়াপের রাজনীতি, মাস্তানির রাজনীতি, মাফিয়াগিরির রাজনীতি, হাসিনাগিরির রাজনীতি আমরা দেখেছি। আমরা এই দেশের মানুষ এই রাজনীতি ফুল স্টপ করে দিয়েছে, না করে দিয়েছে 5ই আগস্টে। ঠিক আছে, তারপরও আমরা এখান থেকে বেরোতে পারিনি। আমি যে কথাটি বলছিলাম দর্শক, যাদের উপরে অনেক ভরসা ছিল, আমি ব্যক্তিগতভাবে আমার ভরসা ছিল যে এই তরুণরা, এই নবীনরা নিশ্চয়ই আমার দেশের রাজনীতির গুণগত পরিবর্তন ঘটাবে, তারা একটি নতুন বন্দোবস্তের কথা রাজনীতি আনবে, নতুন দিক নির্দেশনা দেবে, নতুন নতুন তাদের উদ্ভাবনী রাজনৈতিক সংস্কৃতিতে আমরা অভিভূত হয়ে যাব, পুরনো রাজনৈতিক দলগুলো বেকায়দায় পড়ে যাবে। আমরা কি দেখলাম? আমরা হতাশ হলাম। এই তরুণরাও এই পুরনো রাজনৈতিক বস্তা পচা রাজনৈতিক দলগুলোর মতো করে আবারও সেই জনসমাগম, জনগণের কি বলে গলা ফাটিয়ে চিৎকার করে, হুমকি দিয়ে, ধামকি দিয়ে, হাসিনাগিরি করে তারা তাদের রাজনৈতিক সংস্কৃতি শুরু করলো, যেটা আমরা চাই না। এটি গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না। 5ই আগস্টের পরের রাজনীতি এটা হতে পারে না, কোনোভাবে আমরা এটা মানতে পারি না। আমরা একটি গণতান্ত্রিক সংস্কৃতি চাই। আমরা একটি গণতান্ত্রিক পরিক্রমার মধ্য দিয়ে আলাপ আলোচনা করে, ডায়লগ করে, বিতর্ক করে, যুক্তিতর্ক করে রাজনৈতিক সংস্কৃতিকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা মানে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ বাড়াতে চাই। আমরা গলা ফাটিয়ে গালি দিতে চাই না। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানকে উস্কে দিতে চাই না। আমরা বিতর্ক করতে চাই। আমরা আমাদের রাজনৈতিক দর্শন প্রচার করতে চাই, বিতর্ক করতে চাই, আলোচনা করতে চাই এবং যেখানে নাগরিকদের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। ঠিক আছে, আমরা নাগরিকদের অংশগ্রহণ নিশ্চিত না করেই আমরা জনগণের নাম ব্যবহার করে ভাওতাবাদী করে এদেশে আর রাজনীতি হবে না, এটি আমি বিশ্বাস করেছিলাম 5ই আগস্টের আগে। এবং আমরা বলেছিলাম 5ই আগস্টের পরের রাজনীতি সহজ রাজনীতি হবে না, রাজনীতি কঠিন এবং পরিচ্ছন্ন রাজনীতি হবে। এবং আমরা এটাই মনে করি যে রাষ্ট্র মেরামতের মধ্য দিয়ে আমরা একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি করব। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ওই সার্কেলের মধ্যে পড়ে গেছি, যেখানে আমরা একে অপরকে আক্রমণ করছি, যেখানে আমরা একে অপরকে টেনে নামানোর জন্য প্রাণপণ চেষ্টা করছি, যেখানে আমরা মানে মানুষকে, রাজনৈতিক দলের নেতাদের চরিত্র হরণ করছি, আমরা রাজনৈতিক দলের নেতাদেরকে হুমকি দিচ্ছি, ধামকি দিচ্ছি, আমরা সেনাবাহিনীকে হুমকি দিচ্ছি, আমরা পুলিশ প্রশাসনকে ধমক দিচ্ছি, আমরা নির্বাচন কমিশনকে আলটিমেটাম দিচ্ছি। মানে বিশৃঙ্খল এক পরিস্থিতি আমরা তৈরি করছি, আমরা মব তৈরি করছি, মব জাস্টিস তৈরি করছি, মব সন্ত্রাস তৈরি করছি। আমরা মানে কেউ কাউকে সম্মান করে কথা বলছি না, আমরা মানুষকে হেয় প্রতিপন্ন করছি, আমরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করছি, আমরা নিজেরা। এটা তো সবকিছু ছিল 5ই অগস্টের আগের রাজনীতি, 5ই অগস্টের আগের ফর্মুলা, হাসিনাগিরি। আমরা সবাই মিলে এখন হাসিনাগিরি করছি, আমরা সবাই মিলে মাফিয়াগিরি করছি। তাহলে আমরা এই কি করে সম্ভব, আমরা কিভাবে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি এই জাতিকে উপহার দেব? আমরা তো আবার সেই পুরনো যুগে ফিরে যেতে যাচ্ছি, আমরা হতাশ হয়ে যাচ্ছি। দর্শক, আমার কাছে মনে হয় যে আমরা এখান থেকে বেরোতে হবে, আমাদেরকে একটা সুস্থ রাজনৈতিক চর্চার মধ্যে অবশ্যই আসতে হবে। আমাদের মধ্যে বিভেদ থাকবে, আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে, আমাদের মধ্যে মতানৈক্য থাকবে, মতের অমিল থাকবে। আমরা সবাই বৈঠক করব, টকশো করব, কথা বলবো, একে অপরের সাথে যুক্তিতর্ক দেখাবো, আমরা বিতর্ক করব, কিন্তু আমরা নষ্টামি করব না, আমরা নোংরা নোংরা কাজ করব না, আমরা মানুষকে হেয় প্রতিপন্ন করব না, মানুষকে আমরা আক্রমণ করব না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা নাক গলাবো না, কারো ব্যক্তিগত প্রসঙ্গ নিয়ে আমরা মানুষকে অপমান করব না। এটাই তো ছিল আমাদের 5ই আগস্টের এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা। তা আমরা কি ঠিক এর উল্টো করছি না? তাহলে কি এই জুলাই বিপ্লবের অপমৃত্যু ঘটছে না? আমরা কি চাই এই জুলাই বিপ্লবের অপমৃত্যু ঘটুক? অবশ্যই চাই না দর্শক, অবশ্যই চাই না। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চাই, আমরা একটি গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে চাই, আমরা একটা সভ্য জাতিতে পরিণত হতে চাই, আমরা সভ্যতার দিকে আগাতে চাই। আমাদের এই পুরনো বস্তা পচা রাজনীতি আর চলবে না, কোনো অবস্থাতেই আমরা এটা নিতে পারছি না, আমরা এটা নিতে পারবো না। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আপনাদের মতামত আমাদের দেবেন, আপনাদের মতামত আমরা বিশ্লেষণ করব, আলোচনা করব, আলাপ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।